মানুষ, আমার আল্লাহ চাইলে আল্লাহর নিয়ামত সবগুলা তোমার দিছে, তুমি শুধু আদায় করতে পারতেছো না।
আমার আল্লাহ চাইলে আল্লাহর নিয়ামত সবগুলো তোমার দিছে, আদায় করতে পারতেছো না।
এবার বলেন আমরা সবার কাছে আল্লাহর নিয়ামত আছে না নাই?
এবার বলেন আমরা সবার কাছে আল্লাহর নিয়ামত আছে না নাই?
সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আল্লাহ কোন নিয়ামতের কথা জিগাইবো?
আল্লাহ কোন নিয়ামতের কথা জিগাইবো?
তোমার কাছে তো তোমার বড় নিয়ামত তোমার সন্তান, ওই নিয়ামতটারে তুমি ভালো করে দুনিয়াতে মানুষ করো।
তোমার কাছে তো তোমার বড় নিয়ামত তোমার সন্তান, ওই নিয়ামতটারে তুমি ভালো করে দুনিয়াতে মানুষ করো।
এমন একটা সন্তান পাওয়ার জন্য আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম হযরত মরিয়ম, হযরত মরিয়মের মার নাম হযরতে হান্না, হযরত হান্না জামাইর নাম হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এমন একটা সন্তান পাওয়ার জন্য আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম হযরত মরিয়ম, হযরত মরিয়মের মার নাম হযরত হান্না, হযরত হান্না জামাইয়ের নাম হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত হান্না বলে, আমার বিবাহ হয়েছে অনেক বছর হয়, কিন্তু আমার গর্ভে কোনো সন্তান আসে না।
হযরত হান্না বলে, আমার বিবাহ হয়েছে অনেক বছর হয়, কিন্তু আমার গর্ভে কোনো সন্তান আসে না।
কি আয় না?
কি আয় না?
আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার একটা সন্তান দেন।
আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার একটা সন্তান দেন।
আল্লাহ তো হযরত হান্নার সন্তান দেন না, ঈসা নবীর নানির কথা বলি।
আল্লাহ তো হযরত হান্নার সন্তান দেন না, ঈসা নবীর নানির কথা বলি।
উনি বলতেছেন আল্লাহ তাআলা আমারে কোনো সন্তান দেয় না।
উনি বলতেছেন আল্লাহ তাআলা আমারে কোনো সন্তান দেয় না।
তো ঈসা নবীর নানার কাম ছিল বাইতুল মুকাদ্দাস, বর্তমান যে ইসরায়েল, নাম শুনছেন না?
ঈসা নবীর নানার কাম ছিল বাইতুল মুকাদ্দাস, বর্তমান যে ইসরায়েল, নাম শুনছেন না?
এই যে জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ, ওই মসজিদের ইমাম ছিলেন ঈসা নবীর নানা।
এই যে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ, ওই মসজিদের ইমাম ছিলেন মারহাবা কন না মিয়া।
মারহাবা কন না মিয়া। হযরত ঈসা নবীর নানা ওই মসজিদের ইমাম।
হযরত ঈসা নবীর নানা ওই মসজিদের ইমাম।
একদিন ঈসা নবীর নানি হযরত হান্না আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার যদি তুমি দুনিয়াতে একটা সন্তান না দাও, তাহলে আমি আমার সন্তান ছাড়া দুনিয়াতে ইন্তেকাল করার পর আমার লাগে দোয়া করব কি?
একদিন ঈসা নবী নানি হযরত হান্না আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার যদি তুমি দুনিয়াতে একটা সন্তান না দাও, তাহলে আমি আমার সন্তান ছাড়া দুনিয়াতে ইন্তেকাল করার পর আমার লাগে দোয়া করব কি?
ও তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে,
তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, পয়সা সম্পত্তি দিলা বেশি,
কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা?
কিন্তু মরার পরে কান্দে করে নামাবে আরে
আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার, আসমানেতে বসায় আছো চাঁদ সূরজের বা আজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। দুনিয়ার মুসলমান,
দুনিয়ার মুসলমান,
ও ড্যাংপাড়ার বাবারা, পর্দার অন্তরালের মা, কত মহিলারা গর্ভে সন্তান আসে না কান্দে।
ও ড্যাংপাড়ার বাবারা, পর্দার অন্তরালের মা, কত মহিলারা গর্ভে সন্তান আসে না কান্দে।
আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কানবা।
আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কানবা।
কত বেডারা বিদেশ যাইতে পারে না কান্দে।
কত বেটারা বিদেশ যাইতে পারে না কান্দে।
ও বেডারা, তোমরার কাছে আমার আবদার, তাহাজ্জুদের নামাজ পড়বা।
ও বেটারা, তোমরার কাছে আমার আবদার, তাহাজ্জুদের নামাজ পড়বা।
কত মানুষ ইনকাম করে বরকত হয় না, আমি কমু তাহাজ্জুদ নামাজ পড়া কানবা।
কত মানুষ ইনকাম করে বরকত হয় না, আমি কমু তাহাজ্জুদ নামাজ পড়া কানবা।
হযরতে ঈসা নবীর নানি হযরত হান্না তিনি বলেন, আমি রাত্রে গভীরে উইটা উইটা আমার আল্লাহর কাছে কান্দি।
হযরতে ঈসা নবীর নানি হযরত হান্না তিনি বলেন, আমি রাত্রে আমার
আমার আল্লাহ তাআলা খবর দিছে, ও হান্না, তোমার গর্ভের মধ্যে একটা সন্তান দুনিয়াতে আগমন করব।
আমার আল্লাহ খবর দিছে, ও হান্না, তোমার গর্ভের মধ্যে একটা সন্তান।
হযরত হান্না কয়, আমি খবরটা পাইয়া বড় খুশি হয়ে গেলাম, কিন্তু খুশির খবরটা পাইয়া আমি যখন মসজিদে আকসার সামনে যাইতে লাগলাম, বাইতুল মুকাদ্দাসের সামনে, আমি খবর পাইলাম আমার স্বামী মানে ঈসা নবীর নানা ইন্তেকাল করছে।
হযরত হান্না খুশি হয়ে গেলাম, কিন্তু খুশির খবরটা পাইয়া যখন মসজিদে আকসার সামনে যাইতে লাগলাম, মুকাদ্দাসের সামনে খবর পাইলাম আমার স্বামী ঈসা নবীর নানা ইন্তেকাল করছে।
এবার হান্না কয়, ও আল্লাহ, এতদিন আমার স্বামী ছিল, সন্তান পালন করার যোগ্যতা দিছিলা, এখন আমার স্বামী নাই, আমি কেমনে আমার সন্তানটারে লালন পালন করব, কে খাওয়াইবো, কে পড়াইবো?
এবার এতদিন আমার স্বামী ছিল, সন্তান পালন করার যোগ্যতা দিছিলা, এখন আমার স্বামী নাই, আমি কেমনে আমার সন্তানটা লালন পালন করব, কে খাওয়াইবো, কে পড়াইবো?
আপনারা বলেন রিজিক দিতে পারে একজন, তিনি কি?
আপনারা বলেন রিজিক দিতে পারে একজন,
আল্লাহু খায়রুর রাযিকিন।
আল্লাহু খায়রুর রাযিকিন।
আল্লাহ হইল উত্তম রিজিক দাতা, উত্তম রিজিক দাতা। এ মুসলমানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, এবার হযরত হান্না বলে আমার সন্তান দুনিয়াতে আসবে, স্বামী ইন্তেকাল করছে, যখন আমার সন্তান ইন্তেকাল করার কয়েকদিন পরে আমার সন্তান আগমন করলো।
এ মুসলমানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, এবার হযরত হান্না বলে আমার সন্তান দুনিয়াতে আসবে, স্বামী ইন্তেকাল করছে, যখন আমার সন্তান ইন্তেকাল করার কয়েকদিন পরে আমার সন্তান আগমন করলো।
হযরত ঈসা নবীর নানি কয়, আমার সন্তানের নাম রাখলাম আমি মরিয়ম।
হযরত ঈসা নবীর নানি কয়, আমার সন্তানের নাম রাখলাম আমি মরিয়ম।
নাম কি? ঈসা নবীর মার নাম কি?
নাম কি?
মরিয়ম।
ঈসা নবীর মার নাম কি?
আমার সন্তান মরিয়ম আগমন করছে, আমি হযরত মরিয়ম রে আমার কুলের মধ্যে নিয়া আমি চিন্তা করলাম কে আমার সন্তানরে লালন পালন করবে।
মরিয়ম। আমার সন্তান মরিয়ম আগমন করছে, আমি হযরত মরিয়ম আমার কুলের মধ্যে নিয়া আমি চিন্তা করলাম কে আমার সন্তানকে লালন পালন করবে।
আমি হাঁটতে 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 বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গেলাম।
আমি হাঁটতে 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 বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গেলাম।
বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যায়া ডাক দিলাম, ও বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেবেরা।
বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যায়া ডাক দিলাম, ও বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেবেরা।
দেখলাম আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের ৬০ জন ইমাম বাইর হয়ে আইছে।
দেখলাম আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের ৬০ জন ইমাম বাইর হয়ে আইছে।
কয়জন? বড় মসজিদ তো ইমাম ছিল ৫ জন, একজন মারা গেছে, আরো ৪ জন ইমাম।
কয়জন? বড় মসজিদ তো ইমাম ছিল ৫ জন, একজন মারা গেছে, আরো ৪ জন ইমাম।
বাইতুল মুকাদ্দাসের ৪ জন ইমামের কাছে বলতেছে, এই ইমাম সাহেবেরা, আমার মাইয়া তো দুনিয়াতে আগমন করছে, মানে বাইতুল মুকাদ্দাসের বড় ইমাম সাহেবের মাইয়া, আপনারা কেউ আসেননি আমার সন্তানটারে দত্তক নিয়ে মানে লালন পালন করবেন?
বাইতুল মুকাদ্দাসের ৪ জন ইমামের কাছে বলতেছে, এই ইমাম সাহেবেরা, আমার মাইয়া তো দুনিয়াতে আগমন করছে, মানে বাইতুল মুকাদ্দাসের বড় ইমাম সাহেবের মাইয়া, আপনারা কেউ আসেননি আমার সন্তানটারে দত্তক মানে লালন পালন করবেন, ফালক নেয় না ফালক, আমার সন্তানটারে আপনারা লালন পালন করবেন।
ফালক নেয় না ফালক, আমার সন্তানটারে আপনারা লালন পালন করবেন। এবার সবাই রাজি হইছে, কারণ বড় ইমাম সাহেবের মাইয়া, আমরা লালন পালন করলে আল্লাহ তাআলা আমরা অনেক বরকত দিব।
এবার সবাই রাজি হয়েছে, কারণ বড় ইমাম সাহেবের মাইয়া, আমরা লালন পালন করলে আল্লাহ তাআলা আমরা অনেক বরকত দিব।
এবার ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কোলের মধ্যে নেওয়ার জন্য চারজন কারাকারি করতেছি।
এবার ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কোলের মধ্যে নেওয়ার জন্য চারজন কারাকারি করতেছে।
এমন টাইমে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেছে, এমনে তোমরা আল্লাহ তাআলার বন্ধুরে নিয়ে তোমরা টানাটানি করবা না।
এমন টাইমে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাযিল হয়ে গেছে, এমনে তোমরা আল্লাহ তাআলার বন্ধুরে নিয়ে তোমরা টানাটানি করবা না।
এই রে ইমাম সাহেবেরা, তোমরা যে দোয়াত কলম দিয়া লেখো, ওই দোয়াত কলমগুলা তো লোহার ছিল, আগা মাথাটা লোহার ছিল, ওই দোয়াতটা দিয়া তোমরা তোমাদের নদীর মধ্যে নিক্ষেপ করো, যার দোয়াত কলমটা তার দিকে ফিরে আসবে, তার কাছে মাইয়াটা লালন পালন হবে।
এই রে ইমাম সাহেবেরা, তোমরা যে দোয়াত কলম দিয়া লেখো, ওই দোয়াত কলমগুলা তো লোহার ছিল, আগা মাথাটা লোহার ছিল, ওই দোয়াতটা দিয়া তোমরা তোমাদের নদীর মধ্যে নিক্ষেপ করো, যার দোয়াত কলমটা তার দিকে ফিরে আসবে, তার কাছে মাইয়াটা লালন পালন হবে।
এ চারজন ইমামের মধ্যে ঈসা নবীর খালাম্মার জামাই মানে খালু ছিলেন, উনি ওই জায়গার মধ্যে ওই কলমটারে মারছেন, চারজনে মারছে, কিন্তু ওনার খালুর কলমটা ওনার কাছে ফিরে আসছে।
এ চারজন ইমামের মধ্যে ঈসা নবীর খালাম্মার জামাই মানে খালু ছিলেন, উনি ওই জায়গার মধ্যে ওই কলমটারে মারছেন, চারজনে মারছে, কিন্তু ওনার খালুর কলমটা ওনার কাছে ফিরে আসছে।
উনি বলেন, আমি যেহেতু হযরত মরিয়ম রে লালন পালন করব, দুনিয়ার বাড়িতে করব না, আমি আমার মরিয়ম রে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে লালন পালন করব।
উনি বলেন, আমি যেহেতু হযরত মরিয়ম রে লালন পালন করব, দুনিয়ার বাড়িতে করব না, আমি আমার মরিয়ম রে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে লালন পালন করব।
বাইতুল মুকাদ্দাস মসজিদের একটা ঘরের মধ্যে ঢুকায়া উনি সুন্দরভাবে লালন পালন করে।
বাইতুল মুকাদ্দাস মসজিদের একটা ঘরের মধ্যে ঢুকায়া উনি সুন্দরভাবে লালন পালন করে।
হযরত মরিয়ম কয়, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার বয়স 7 বছর হয়ে গেছে, আমার এলাকার মধ্যে সবাই আমার বড় সম্মান করে, কারণ মরিয়ম এমন একজন ইমামের মাইয়া, ওনার সম্মান না করলে আমার আল্লাহ তাআলা বেজার হইয়া যাবে।
হযরত মরিয়ম কয়, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার বয়স 7 বছর হয়ে গেছে, আমার এলাকার মধ্যে সবাই আমার বড় সম্মান করে, কারণ মরিয়ম এমন একজন ইমামের মাইয়া, ওনার সম্মান না করলে আমার আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে।
হযরত মরিয়ম বলে, আমার যখন সবাই সম্মান করে, তো ওই বাইতুল মুকাদ্দাস এলাকার মধ্যে একটা লোক ছিল যার নাম ছিল কাসুস।
হযরত মরিয়ম বলে, আমার যখন সবাই সম্মান করে, ওই বাইতুল মুকাদ্দাস এলাকার মধ্যে একটা লোক ছিল যার নাম ছিল কাসুস।
এই ব্যক্তি এলাকার মহিলাদের সাথে অপকর্ম কইরা বেড়াইতো।
এই ব্যক্তি এলাকার মহিলাদের সাথে অপকর্ম করে বেড়াইতো।
এমন লুচ্চা বেড়া ডেংপাড়া এলাকায় আসেনি বাবা?
এমন লুচ্চা বেড়া ডেংপাড়া এলাকায়।
আছে না? খাচ্ছত খুব সুন্দর দেখতে, বালা বুড়া দেখা যায়, কিন্তু আটলে এবার খাচ্ছ তো লুচ্চা খাচ্ছ।
সুন্দর দেখতে ভালো কিন্তু আটলে এবার খাইতে আছে না এমন অনেক বেড়া
আছে না এমন অনেক বেড়া থাকলেও কইতো না। আচ্ছা, আল্লাহ এগুলা থেকে আমরা হেফাজত করুক, জোরে কোন আমিন।
থাকলেও আমরা হেফাজত করুক।
মনে রাখবেন নবী কইছে কাল কিয়ামতের ময়দানে তিন প্রকারের ব্যক্তি আমি নবীর রহমতের ছায়া পাইতো না।
মনে রাখবেন নবী কইছে কাল কিয়ামতের ময়দানে তিন প্রকারের ব্যক্তি আমি নবীর রহমতের ছায়া পাইতো না।
এর মধ্যে এক নম্বর হলো শায়েখু জানি, মানে বুড়া জিনাখোর, বুড়া জিনাখোর, বুড়া হয়ে গেছে এমন লুচ্চা মিশারছে না, এমন বেড়াইতের কথা কইছে নবীজি।
এর মধ্যে এক নম্বর হলো শায়েখ জানি, মানে বুড়া জিনা বুড়া বুড়ো হয়ে গেছে এমন লুচ্চা মিশাচ্ছে না, এমন বেড়াইতের কথা কইছে নবীজি।
চিন্তা করে দেখছো আমার মুসলমানেরা, গভীর মনোযোগ দেন।
আমার মুসলমানেরা গভীর মনোযোগ দেন।
ওই কাসুস নামক লোকটা হযরত মরিয়মের ঘরের দরজায় দাঁড়াইছে।
ওই কাসুস নামক লোকটা হযরত মরিয়মের ঘরের দরজায় দাঁড়াইছে।
মরিয়ম বলে, আমি গোসল শেষ করে ওই দরজার মধ্যে আসছি, এবার কাসুস যখন আমার দিকে হামলা চালাইবো, আমি বললাম কাসুস, আমি জানি তুই আমার দিকে বাজে নজরে তাকাইছস, তবে আমি দুই রাকাত নামাজ পড়বো, তারপর তুই তোর কাম করবি।
মরিয়ম বলে, আমি গোসল শেষ করে ওই দরজার মধ্যে আসছি, এবার কাসুস যখন আমার দিকে হামলা চালাইবো, আমি বললাম, কাসুস আমি জানি তুই আমার দিকে বাজে নজরে তাকাইছস, তবে আমি দুই রাকাত নামাজ পড়বো, তারপর তুই তোর কাম করবি।
হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজের নিয়ত বাইন্দা সেজদা থেকে আর মাথা উঠাই না, আমি আমার আল্লাহ তাআলার কাছে কান্তাছি, আল্লাহ আমি মরিয়মের ইজ্জত যদি এই বেড়া শেষ করে, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে আমার সবচাইতে বড় বিচার এটাই থাকবে।
হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজের নিয়ত বাইন্দা সেজদা থেকে আর মাথা উঠাই না, আমার আল্লাহ তাআলার কাছে কাঁদতাছি, আল্লাহ আমি মরিয়মের ইজ্জত যদি এই বেটা শেষ করে, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে আমার সবচাইতে বড় বিচার এটাই থাকবে।
আল্লাহ তাআলার বান্দি হযরত মরিয়ম যখন দুই রাকাত নামাজ পড়ছে, ওই কাসুস নামক ব্যক্তিটা মরিয়মের দিকে যখন ফিরছে, আমার আল্লাহ আদেশ করে আসমান থেকে, মরিয়ম কাসুসের দিকে অন্য কোনো কিছু করা লাগবো না, শুধু তোমার মুখ দিয়া করে একটা ফু দাও।
আল্লাহ তাআলার বান্দি হযরত মরিয়ম যখন দুই রাকাত নামাজ পড়ছে, ওই কাসুস নামক ব্যক্তিটা মরিয়মের দিকে যখন ফিরছে, আমার আল্লাহ আদেশ করে আসমান থেকে, মরিয়ম কাসুসের দিকে অন্য কোনো কিছু করা লাগবে না, মুখ দিয়া একটা ফু দাও।
হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজ পড়া ওই দিকে একটা ফু দিছি, ফুটা মারতে দেরি, আমি দেখলাম কাসুস নামক ব্যক্তিটা আমার দরজার কেবারগুলার মধ্যে ধরা ছিল, দরজার যেই সাইডগুলা, এটা কি কয়, চৌকাটের মধ্যে ধরা ছিল।
হযরত মরিয়ম কয়, আমি দুই রাকাত নামাজ পড়ে ওই দিকে একটা ফু দিছি, ফুটা মারতে দেরি, আমি দেখলাম কাসুস নামক ব্যক্তিটা আমার দরজার কেবার গুলার মধ্যে ধরা ছিল, দরজার যেই সাইড গুলা কি কয় চৌকাটের মধ্যে ধরা ছিল, আমি দেখলাম চৌকাটগুলা সসিরা, ওই ব্যক্তিটা ওয়ালের সঙ্গে ধাক্কা লাগে মাথা ফাইটে ইন্তেকাল করছে।
আমি দেখলাম চৌকাটগুলা সসিরা, ওই ব্যক্তিটা ওয়ালের সঙ্গে ধাক্কা লাগে মাথা ফাইটা ইন্তেকাল করছে। এমন টাইমে জিব্রাইল আমিন আমি মরিয়মের ঘরের সামনে আইসা গেছে।
এমন টাইমে জিব্রাইল আমিন আমি মরিয়মের ঘরের সামনে এসে গেছে।
জিব্রাইল আমার ঘরের সামনে আইয়া কই, মরিয়ম চিন্তা কইরো না, আমার আল্লাহ তোমার সাথে আছে।
জিব্রাইল আমার ঘরের সামনে
জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ।